আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, মাত্র দশ দিনে বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশ আইসল্যান্ড আপনি যেতে পারেন, অথবা বর্তমান সময়টাতে আইসল্যান্ড ট্যুরিস্ট ভিসার রেশিওটা কেমন আছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশ আইসল্যান্ডে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত যে সমস্ত দেশগুলোতে সর্বোচ্চ ভিসা রেশিও থাকে এদের মাঝখানে কিন্তু অন্যতম দেশ কিন্তু আইসল্যান্ড। ভৌগোলিক অবস্থান দিক থেকে এটা সেনজেনভুক্ত একটি দেশ, একটা দ্বীপ রাষ্ট্র। তবে আইসল্যান্ড যখনই আমরা বলি তখন হয়তো আপনাদের কাছে মনে হতে পারে এটা কোনো বরফের বরফাচ্ছন্ন কোনো একটি দেশ, ব্যাপারটা আসলে তা না। এখানে সবুজ প্রকৃতি, পরিবেশ সবকিছুই আপনাকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করবে। আর কেউ যদি সেখানে ওভার স্টে করতে চান সেক্ষেত্রে সেটা আবার ভিন্ন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আইসল্যান্ড সম্পর্কে আরেকটু আপনাদেরকে মানে ধারণা দিতে চাই, সেটা হচ্ছে আইসল্যান্ডের ভিসা দিয়ে যে শুধু আপনি আইসল্যান্ড ঘুরবেন তা কিন্তু নয়। আপনি চাইলে সেনজেনভুক্ত অন্য অন্য যে দেশগুলো আছে, ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, হ্যাঁ, এই সমস্ত দেশগুলো কিন্তু আপনি ভিজিট করতে পারবেন, অর্থাৎ তিরিশটি কান্ট্রি ভিজিট করতে পারবেন আইসল্যান্ডের ভিসা দিয়ে। তো যাই হোক, বর্তমান সময়টাতে আইসল্যান্ডে যদি আপনি অল্প সময়ের মাঝে কাজটা করতে চান সেক্ষেত্রে আপনার কাছে মোটামুটি দশ দিনের মতো একটা টাইম নিলে কিন্তু আপনি এই ভিসাটা পেয়ে যাবেন। কারণ আমরা জানি যে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আইসল্যান্ডের ফাইলটা বর্তমান সময়টাতে প্রসেস হচ্ছে। সেক্ষেত্রে সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যেদিন আপনি বায়োমেট্রিক দিয়ে আসবেন সেদিন থেকে মোটামুটি দশ দিনের ভিতরে কিন্তু আপনাকে এই আইসল্যান্ডের ভিসাটা দিয়ে দিবে। তো আইসল্যান্ডের ভিসা পেতে গেলে আপনার জন্য কিছু অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্টেশনের ব্যাপার আছে। আপনার প্রফেশনাল ডকুমেন্টস লাগবে, তারপরে আপনার bank statement, bank solvency, T I N tax, এই সমস্ত ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন আইসল্যান্ডের ভিজিটর ভিসা। তো যাই হোক বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে এই যে আইসল্যান্ডের যে ভিসা রেশিও, এটা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট একটা রেশিওর মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হচ্ছে। আপনি গুগল বা এদের ওয়েবসাইট বা এদের যে ডিক্লারেশন আছে সেখানে আপনি ঘাটাঘাটি করলে দেখবেন যে যেই ফাইলগুলো ভালো এদের মাঝখান থেকে নাইনটি এইট পার্সেন্ট ভিসার একটা চান্স থাকে বা এই ধরনের রেশিও নিয়ে কিন্তু তারা ভিসাগুলো প্রোভাইড করছে। তা আমি বলবো যে যারা বর্তমান সময়টাতে সেনজেনভুক্ত দেশগুলোতে বেছে নিতে চাচ্ছেন যে কোথায় অ্যাপ্লাই করব, কোথায় অ্যাপ্লাই করলে আপনার জন্য একটু ভালো হবে, তারা আপনি নিঃসন্দেহে কিন্তু আইসল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। আইসল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে গেলে অনেকের একটা প্রশ্ন থাকে যে কি পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকলে আইসল্যান্ড আমাদেরকে ভিসা দেবে। ব্যাংক ব্যালেন্সটা হচ্ছে মোটামুটি সাত থেকে পনেরো লক্ষ টাকার মাঝে যদি আপনার কাছে একটা সেভিংস অ্যাকাউন্টের লাস্ট ব্যালেন্স থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা সাফিসিয়েন্ট বলে গণ্য হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে আইসল্যান্ডের ভিজিটর ভিসার কাজগুলো করে থাকি। তো এই রিলেটেড আপনাদের জন্য কোনো যদি কোনো কনসালটেন্সি অথবা কোনো কোয়েশ্চেন থাকে, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন বক্সে Office Address দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনি এই বিষয়ে ডিসকাস করতে পারবেন। এছাড়া যদি আপনি মনে করেন ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্টেশনের সাপোর্ট প্রয়োজন হবে, অথবা আপনার ওখানকার লিগেল কোনো ইনভাইটেশন লাগবে, অথবা একটা ভালো কাভার লেটার লিখবেন, অথবা সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, সব কিছুর জন্যই আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে নিয়মিতভাবে আমাদের Office Address দেওয়া থাকে। আমরা আপনি চাইলে বারোটার পরে যে কোনো সময় আসলে আমার সাথে কানেক্ট হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে আবারও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন আর নেক্সট ভিডিওগুলো আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ এই ভিডিওগুলো বেসিক্যালি আপনাদের জন্যই করা। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ বা দেশ ভ্রমণের উদ্দেশ্যই কিন্তু আমাদের মূল কাম্য। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।